Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, তোমাদের ইন্ডিগো এয়ারলাইন্সে নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই করে দিও। আমি এ টু জেড সব কিছু বলবো, সঙ্গে থেকো। এখানে এটা হচ্ছে দুর্দান্ত জব। তোমরা যারা ফর্মটা ফিল আপ করবে অবশ্যই তোমাদের বাড়ির কাছে তোমরা জব লোকেশন পেয়ে যাবে। তোমার যদি ওয়েস্ট বেঙ্গল বাড়ি থাকে তোমরা আমাদের কলকাতা এয়ারপোর্টে তোমরা জবটা পেয়ে যাবে। ওকে, চলো আমরা স্টার্ট করি। প্রথমে দেখো, ইন্ডিগো এয়ারলাইন্স নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, খুব ভালো একটা জব বলতে পারো, দুর্দান্ত, কারণ প্রতি বছর এখানে স্যালারি বাড়ানো হয়। দেখো, এখানে তোমাদের কোনো ফর্ম ফিল আপ করতে মানে কোনো ফিস লাগছে না, একদম জিরো পয়সায় তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। সো কেন করবে না? তারপর পোস্ট দেখে নাও, এখানে হচ্ছে cabin crew, engineer, airport operation, customer service, তারপরে তোমার এক্সিকিউটিভ, সিকিউরিটি, টেকনিক্যাল অফিসার, আর এটা হচ্ছে তোমার ম্যানেজার। এর মাধ্যমিকে কোন কোনগুলো পোস্ট আছে, যেমন ধরো সিকিউরিটি, এটা মাধ্যমিকের পোস্ট, যেমন ধরো ক্যাবিন ক্রু, ঠিক আছে, তারপরে কাস্টমার সার্ভিস, এগুলো তোমার টুয়েলভ পাস হলেই হবে, এবং যারা বাকিগুলো সব গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকা চাই। ওকে, এখানে তোমাদের কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান কিন্তু বারো মাধ্যমিক পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন, ঠিক আছে। এইজ তোমাদের আঠেরো থেকে চল্লিশ, কিছু কিছু পোস্টে, সব পোস্ট নয়, কারণ যেমন সিকিউরিটি আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে। আর বাকি যেমন ধরো কাস্টমার সার্ভিস, এক্সিকিউটিভ, হুম, তারপর টেকনিক্যাল অফিসার, এগুলো আঠেরো থেকে চল্লিশ। তোমাদের স্যালারি সাঁইত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। অ্যাপ্লাই ফিস তোমাদের এক টাকাও লাগছে না। এবার তোমাদের total post all over India প্রায় আট হাজার মতো। এখানে দুর্দান্ত মানে বলতে পারো স্যালারিতে তো সাঁইত্রিশ হাজার কিছু, মানে একদম লোয়ার পোস্টে, সিকিউরিটি পোস্টে। এবার ভাবো যদি বড় পোস্টে যাও তাহলে সেখানে ফিফটি কে প্লাস তোমাদের স্যালারি আপ দেওয়া হবে, ঠিক আছে। চলো সব কিছু বোঝাতে পেরেছি। এবার তোমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবে, তোমরা আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গিয়ে তোমরা এ টু জেড সব কিছু এরকম একটা সার্চ হবে, তোমরা ক্লিক করবে। ক্লিক করা মাত্রই তোমরা এরকম একটা পেজ চলে আসবে।
এগুলো ধরো সব এগুলোতে ফর্ম ফিল আপ চলছে, দেখতে পাচ্ছ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তারপরে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ। Partnership security officer security Kolkata. চলো আমরা এটাতে হাত দিয়ে দেখি। দেখতে পাচ্ছ জব পোস্টিং স্টার্ট ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, লোকেশন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তারপরে দেখো company Indigo Inter Global Limited. দেখো এখানে অ্যাপ্লিকেশান লিঙ্কটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তারপর এখানে তোমাদের ইন্টারভিউ দেওয়া আছে, তোমাদের যেদিন ইন্টারভিউ ডাকা হবে সেদিন সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে এবং ইন্টারভিউ টাইম হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে সাতটার মধ্যে হবে। এবার তারপরে দেখো তোমাদের ফ্রেশারের জন্য পঁচিশ বছর, বিলো পঁচিশ বছর হতে হবে, না হলে তোমরা বেশি হলেও সমস্যা নেই। কী কী ডকুমেন্টস লাগবে এগুলো তোমাদের দেখাচ্ছে, কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে তোমরা দেখে নাও। একদম নিচে আসবে, নিচে এসে এই অ্যাপ্লাই নাও বলে অপশনটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই নাও ক্লিক করবে। চলো আমি ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাপ্লাই নাও ক্লিক করার পর তোমরা ইমেল অ্যাড্রেস দেবে, পাসওয়ার্ড দেবে, ঠিক আছে, দিয়ে সাইন ইন করবে। যদি থাকে, যদি না হয় তাহলে এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এরকম ইমেল অ্যাড্রেস দেবে প্রথমে, তারপর টাইপ ইমেল অ্যাড্রেস, তারপর চুজ পাসওয়ার্ড, ঠিক আছে। এই যে এখানে সব কিছু এ টু জেড লেখা আছে, পড়ে পড়ে সব কিছু করবে, না পড়ে করতে যেও না, সেটা ভুল হয়ে যাবে। তারপরে দেখো এখানে retype first name, last name, select country, তারপরে ফোন নম্বর, ঠিক আছে, এ টু জেড যা যা চেয়েছে দিয়ে দেবে। দেন এখানে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। ওকে, তো এইভাবে কন্টিনিউ করবে। Thank you, all the best.